এই, কদিন আগেই তো তোকে এক বোঝা খড়ি কেটে দিনু। বয়স্ক শরীরে আর খড়ি কাটতে ভাল লাগছে না, তুই অত দুটে হাতে পাতে কাজটা করতে পারিস? আমি বাঁচবো না রে, মরে যাবো। বয়স্ক শরীরে আর আমি পাচ্ছি না।
ওই যে আমার সতীনের বিটিগুলো আছে, ওদেরকে বুঝা বুঝা খড়ি কাটছো আর মনে হয় দিয়ে আসছো।
তোদের মেয়ে ছেলে যাতে সন্দেহ কাটলো না, ওটি তোর নিজের মেয়ে হলে এই কথাটা বলতে পারতি না। আর আমি বল, আর বয়স্ক শরীরে আর কত কথা শুনবো।
যত দোষ সব আমার, আর এখানে এসে ধিয়ারি মারছো।
কেন রে মা ও বেলায় আসলি যে? আর জামাই কই? জামাইকে তো দেখতে পাচ্ছি না।
তোমার জামাই আর আসবে না, আমি ঝামেলা করে চলে এসেছি।
কেন রে মা, জামাইয়ের সাথে আবার কি ঝামেলা করলি?
ওসব বাদ দাও, বয়স্ক শরীরে তোমাকে খড়িমড়ি কাটতে হবে না, চলো ঘরে বসে কথা হবে।
চ। ও গো, বুড়িরা অনেক দূর থেকে এসছে, এক গ্লাস শরবত করে দাও।
হুম, তোমার বিটি এসছে, তুমি পারলে ঘরে নিয়ে গিয়ে শরবত করে খাও গা না।
আব্বা, ওসব শরবত মরবত লাগবে না, তোমার কাছে আমি এসেছি, দুবার দুমুঠো ভাত দিতে পারবা কিনা সেটা বলো না, তোমার কাছে আমি বোঝা হয়ে গেছি।
হ্যাঁ, ছেলে মেয়েরা বাপের কাছে কোনোদিন বোঝা হয় না। আমি যদি একবার নুন দিয়ে ভাত খাই, বেঁচে থাকালে তুইও পাবি।
চলো আব্বা বসি।
বাস মা, তোর মায়ের কথা রাগ করিস নি, যা ঘরে ভাত জাকা আছে খুলে খাগা।
ঠিক আছে খাচ্ছি।
যা মা।
ওই দুবেলা দু মুঠো ভাত খেতে পায় না, ও আবার সতীনের বিটিকে জুটিলে এসছে। আমি ওই সতীনের বিটির বাদে ভাত খুলবো না।
মা গো মা, তুমি যখন মরে গেলা তোমার সাথে আমাকে কেনে নিয়ে গেলে না, এই অভাগীকে কেনে এখানে থুয়ে গেলা। এমন একটা স্বামী পেয়েছি তাও মনের মতন না, শুধু ধরে ধরে মারে গো মা। তুমি যখন মরে গেলা আমাকে কেনে নিয়ে গেলা না, এই অভাগীকে কেনে এখানে থুয়ে গেলা মা।
কিরে মা বল, জামাইয়ের সাথে কিলি ঝামেলা?
আব্বা তুমি জানো না, তোমার জামাই আমাকে শুধু টুক কথাতেই মারে, এমন এমন জায়গায় মারে যে কাউকে খুলে দেখানোরও জো থাকে না। আমার বিরাট কষ্ট হয় জানো আব্বা। আমি আর ওই বাড়িতে কোনোদিন যাব না আব্বা।
ঠিক আছে মা, ঠিক আছে, তোকে আর জামাইয়ের বাড়ি যেতে হবে না, যা তুই ঘরে গিয়ে শোগা।
ও ও ও।